আসসালামু আলাইকুম। আমি doctor Mujibul Hossain Saif, BMS Dhaka University, MPS North South University. আমি আজকে আপনাদের ভিতরে আলোচনা করব একটা ক্রনিক ডিজিজ নিয়ে, যেটা এখন বর্তমানে সব রোগের মা বা মহামারী আকারে ধারণ করছে। WHO, বিশ্ব হেলথ অর্গানাইজেশনের মতে প্রায় এখন শুধু বাংলাদেশেই প্রায় 1 কোটি প্লাস ডায়াবেটিস রোগী আছে। ডায়াবেটিস সাধারণত তিন ধরনের রোগী আমরা দেখতে পাই, বিশেষ করে টাইপ 2, এটা প্রায় 90% রোগী টাইপ 2, টাইপ 1 5 বা 6%, আর যেটা গ্যাস্ট্রোজেনাল ডায়াবেটিস, যেটাকে আমরা টাইপ 3 বলে, এটা রেয়ার কেস, এটা 1% বা 0.5% এরকম পাওয়া যায়। ডায়াবেটিসটা এখন মানুষের শরীরে কেন বাসা বাঁধতেছে? এটা বাসা বাঁধার মূল কারণ হচ্ছে আমাদের অলস জীবনযাপন, অত্যাধিক খাদ্যাভ্যাস। আমরা কার্বোহাইড্রেটের দিকে বেশি ঝুঁকতেছি, আরসি, মোজো, কোক, তারপর বিভিন্ন আপনার অ্যালকোহলিজমের প্রতি আমরা বেশি ঝুঁকতেছি। আমরা প্রতিনিয়ত যে খাবারটা খাচ্ছি হয়তো সেই পরিমাণ আমরা এক্সারসাইজ করতেছি না বা ওই পরিমাণ ওয়ার্ক করতেছি না, যার ফলে কি হচ্ছে, প্রতিনিয়ত আমাদের শরীরের ভিতরে প্রোটিন যে সেলুলার ড্যামেজগুলো আছে এগুলো হয়ে যাচ্ছে এবং লিভারের প্যানক্রিয়াটিসগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, যার ফলে বিটা সেল কি করতেছে, ইনসুলিন আর তৈরি করতে পারতেছে না। বিধায় কি হচ্ছে, আমাদের শরীরে নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে। যেমন কমন যদি কিছু সমস্যা বলি, ঘন ঘন পেশাব হওয়া, মুখ শুকায় আসা, বুক ধরফর হওয়া, হাত পায়ে চাবানো, কামড়ানো, শিরশির করা, শরীরে ব্যথা, মাথায় চুল পড়ে যাওয়া, চোখে কম দেখা, হ্যাঁ, এমনকি সেক্সুয়াল ড্যামেজ পর্যন্ত পুরুষ রোগীর ক্ষেত্রে আমরা অনেক পেশেন্ট দেখেছি এরকম। তারপরেও অনেক ডায়াবেটিস রোগীর ফুট ডিফর্মিটি হয়, I deformity হয়, রেটিনোক্লোসিস হয়, নেফ্রাইটিস হয়। এই রোগগুলোর মূল একটা অংশই কিন্তু ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে সাধারণত অন্য কোনো রোগের ওষুধ খেলেও আমাদের শরীরে কিন্তু এফেক্ট আসে না। দেখা যায় কি হয়, স্বাভাবিক একটা মানুষ যদি একটা ওষুধ খায় সেটা দেখা যায় 70% বা 80% কার্যকরী দেখা যায়, কিন্তু ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে এটা 50%-এর নিচে চলে আসে। ডায়াবেটিস এমন একটা মহামারী ধারণ করছে। তাই সুতরাং আমাদের শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে কিন্তু ডায়াবেটিস কিওর হওয়ার এখন কোনো ভ্যাকসিন বা মেডিসিন বা তেমন কোনো হার্বস আবিষ্কার হয়নি। তবে শত বছরের পুরনো প্রাচীন আয়ুর্বেদিক ফর্মুলাতে আমাদের ডায়াবেটিসের অনেক ভালো মানের কিছু ওষুধ তৈরি হয়। যেমন ডায়াবেটিসের জন্য মেথি আছে, গুলমার আছে, কালোজিরা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘোষণা আছে, মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ওষুধ হচ্ছে কি, কালোজিরা। তাই এই কালোজিরা, মেথি, জামবীজ, গুলমার, ডুমুর, লং, আমবীজ, আমশুক্ত, আদাসুট, এগুলো দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন হার্বস বা হার্ব জাতীয় ঔষধ বা ট্যাবলেট বা ক্যাপসুল বানানোর পর আমাদের কিন্তু একটা ভালো রেসপন্স রোগীদের ক্ষেত্রে দেখা দেয়। কিন্তু এই ওষুধগুলো আপনারা বলতে পারেন ডায়াবেটিসের উপর ডাইরেক্ট কাজ করে না, কখনোই না। এগুলো মূলত রোগের কাজ করে না। ডায়াবেটিস কেন উৎপন্ন হয়েছে, ডায়াবেটিস রোগটা কিভাবে তৈরি হলো, এই তৈরির ক্ষেত্রে এই হার্বসগুলো খুব ইফেক্টিভ এবং খুব কার্যকরী। আপনি এটা যারা সাধারণত